বৃহস্পতিবার নাগেরজলা মোটর স্ট্যান্ডে ভারতীয় জনতা যুব মোর্চা Tripura প্রদেশের উদ্যোগে পথ চলতি সাধারণ মানুষ ও যান শ্রমিকদের মধ্যে তরমুজ ও ঠান্ডা পানীয় বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব সহ অন্যান্যরা। প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব জানান, বিজেপি দল অন্যান্য রাজনৈতিক দলের থেকে পৃথক। যুব মোর্চা সবসময় রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে না। তাই এই গরমের মধ্যে মানুষকে কিছুটা স্বস্তি দিতে যুব মোর্চার উদ্যোগে তরমুজ ও ঠান্ডা পানীয় বিতরণ করা হচ্ছে।
অ্যাকচুয়ালি আমরা বরাবরই বলে থাকি, ভারতীয় জনতা party, the party with differences, আমরা অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা। এবং আমাদের যুব সংগঠন যুব মোর্চা, আমরা শুধু মানে রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত থাকি না, এর পাশাপাশি আমাদের সামাজিক কিছু দায়বদ্ধতা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন সারা রাজ্যব্যাপী, সারা দেশব্যাপী একটা তীব্র গরমে মানুষের একটা হাঁসফাঁস অবস্থা। তো সেই কারণে মানুষকে খানিকটা স্বস্তির নিঃশ্বাস দেওয়ার জন্য আমাদের প্রদেশ যুব মোর্চার উদ্যোগে সারা রাজ্যব্যাপী বিভিন্ন এলাকায় আমরা ঠান্ডা পানীয়ের ব্যবস্থা করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.